ছাত্রদলের হার নিয়ে নানা হিসাব করছে বিএনপি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের জয় এবং জাতীয়তাবাদী ছাত্র দলের পরাজয়ের ঘটনায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি নেতারা বিস্মিত ও হতভম্ব। কর্মী সমর্থকরাও ভাবছেন বিষয়টি নিয়ে। হঠাৎ বিশাল ব্যবধানের এমন পরাজয় হিসাব মেলাতে পারছেন না তারা, বুঝতে পারছেন না কোথা থেকে কিভাবে কি হয়ে গেল। নানান হিসাব মেলানোর চেষ্টা করছেন তারা। কেউ কেউ জাতীয় নির্বাচনের কথা চিন্তা করে কিছুটা উদ্বেগ প্রকাশ করছেন, আবার কেউ অথবা বিস্ময় প্রকাশ করেন। তবে বেশিরভাগ মনে করেন ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। ডাকসুর ফলাফল জাতীয় রাজনীতিতে কোনো প্রভাব রাখবে কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেছেন, ডাকসুতে ভিপি জিএস হয়েছেন এমন অনেক নেতা জাতীয় রাজনীতিতে আছেন, কেউ বা হারিয়ে গেছেন। তাদের মধ্যে যারা বৃহৎ রাজনৈতিক সংগঠনভুক্ত ছিলেন তাদের কেউ কেউ জাতীয় সংসদে এসেছেন, বাকিরা এখন পর্যন্ত লড়াই করছেন, সংগ্রাম করছেন আসার জন্য। এক্ষেত্রে কারো নাম নিয়ে বলাটা ঠিক হবে না। আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, ডাকসু নির্বাচনে আওয়ামী লীগের দোসরদের সঙ্গে মিলে আরেকটি রাজনৈতিক দল কিভাবে খেলাটা খেললো, এগুলো সবাইকে বুঝতে হবে, জানতে হবে এবং এখন থেকেই কাজ শুরু করতে হবে। বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান ডাক্তার আসাদুজ্জামান রিপন বলেছেন, ছাত্রদলকে পরাজিত করতে শিবিরের সঙ্গে পুরনো বন্ধুত্বের সম্পর্ক জারি রেখেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম এতিম ছাত্র সংগঠন। তিনি বলেন, যেহেতু ছাত্রলীগ এখন নিষিদ্ধ এবং ছাত্রলীগের সঙ্গে তাদের অনেকেরই মিলেমিশে ছিল, এটা একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। তিনি বলেন, ঢাকা ডাকসু নির্বাচনে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সবাই শিবিরকে ভোট দিয়েছে। বিএনপিকে প্রতিদ্বন্দ্বিতা মনে করে আওয়ামী লীগ এখন শিবিরকে সাপোর্ট দিচ্ছে। বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, মঙ্গলবার ডাকসু নির্বাচনে স্বৈরাচার আর রাজাকার একাকার হয়ে গেছে, গভীর ষড়যন্ত্র প্রতিফলিত হয়েছে। ডাকসু নির্বাচনের মাধ্যমে মুক্ত বুদ্ধি ও মুক্ত চিন্তা বিরোধীরা আজকে বিজয় হয়েছে। এটা বিজয় নয়, ছাত্র জনতার বিজয় কেড়ে নেওয়া হয়েছে। সেই ষড়যন্ত্র আমরা আগেই অনুমান করেছিলাম, কিন্তু ধরতে পারিনি, নিয়ন্ত্রণ করতে পারিনি। এটা আমাদের সীমাবদ্ধতা, এটা বাস্তবতা। দলটির একাধিক নেতার সঙ্গে আলাপকালে জানা গেছে, এই ধাক্কা থেকে শিক্ষা নিয়ে তারা ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করতে চান। বিএনপি মনে করে এতদিনে তারা রাজনৈতিক শত্রু নির্ধারণ করতে পেরেছে। এখন শত্রুকে টার্গেট করে পরিকল্পনা গ্রহণ ও কার্যক্রম পরিচালনা তাদের জন্য সহজ হবে। বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনে তারা জামাতে ইসলামীকে কিভাবে মোকাবেলা করবে তা নিয়ে তারা চিন্তা ভাবনা করছেন। জানা যায়, বিএনপির ভেতরে একটি প্রস্তাব ছিল যে ঐক্যমত্যের ভিত্তিতে প্যানেল দেওয়া, সবার সমন্বয় 31 দফার মতো প্যানেল দেওয়া। দলটির কেউ কেউ বলছেন ওই প্যানেল দিয়ে এরকম ফল হতো না। বিএনপির 31 দফা উল্লেখ ছিল যে সবাইকে নিয়ে দেশ গঠন, এটা তারা ভুল করেছে কিনা, দ্বিতীয়ত অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল হয়েছে কিনা, তৃতীয়ত এখন তারা দেখতে পাচ্ছে যে শুধু ক্যাম্পাসে ভোট প্রার্থনাই করছে ছাত্রদল, কিন্তু শিবির তাদের জয়লাভের জন্য নানা রকমের কলা কৌশল ও পরিকল্পনা নিয়েছে আরও অনেক আগে থেকেই। বিএনপি নেতারা বলছেন, গত 15 বছর ছাত্রদল ক্যাম্পাসে ঢুকতেই পারেনি, মধুর ক্যান্টিনেও চালাতে পারেনি সংগঠনের কার্যক্রম। সর্বশেষ 2019 সালের 20 অক্টোবর মধুর ক্যান্টিনে প্রবেশ করেছিল ছাত্রদল। সেই সময় ছাত্রদলের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল সহ নেতাকর্মীদের ছাত্রলীগ সন্ত্রাসীরা হামলা চালিয়ে বের করে দেয়। এরপর ছাত্রদলের নেতাকর্মীরা মধুর ক্যান্টিনে আর ঢুকতে পারেননি, এজন্য সংগঠন বিস্তার লাভ করতে পারেনি। কিন্তু শিবির ছদ্মবরণ ও নানা ছলচাতুরির মাধ্যমে ছাত্রলীগের ভিতরে ঢুকে তাদের সঙ্গে কাজ করেছে। এছাড়া রাজধানীতে শিবির সমর্থক বেশ কয়েকটি কোচিং সেন্টার রয়েছে। এই কোচিং সেন্টারে গ্রাম থেকে ঢাকায় আসা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে আগ্রহী শিক্ষার্থীদের কম খরচে পড়াশোনার ব্যবস্থা করেছে। এই সুযোগ তাদের মোটিভেশন করা হয়েছে। এরপর তারা যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পায় তখন গণরুমে থাকা সহ বিভিন্ন সহযোগিতা করছে। এছাড়া ঢাবির ডিবেটিং ক্লাব সহ অনেক কিছু নেতৃত্ব দিয়েছে। এভাবে তারা শিবিরমুখী একটি সমর্থক গোষ্ঠী গড়ে তুলেছে। এই গোষ্ঠীর কেউ কেউ ছাত্রলীগের মধ্যে ঢুকে নিজেদের ক্ষমতার শক্তি সংহত করেছে, কিন্তু ছাত্রদল এই মেকানিজমের কিছুই করেনি এবং এই মেকানিজম সম্পর্কে তাদের কোনো ধারণাও ছিল না। কিছু না জেনেও ছাত্রদল মনে করছে অভ্যুত্থানের ফসল তারা এমনিই পাবে, তাই সংগঠন ভিত্তিক এবং দলীয় ভিত্তিক প্রচারণা চালিয়েছে। কিন্তু শিবির খুব সিরিয়াসলি নানা মাত্রায় কাজ করেছে। ছাত্রলীগ বিগত 15.5 বছর ক্যাম্পাসে হামলা, গণনিবেদ নিয়ে অত্যাচার, বাধ্যতামূলক মিছিল নিয়ে যাওয়া এসব বিষয়ে শিবির শিক্ষার্থীদের সচেতন করেছে। 33 বছর পর জাকসু নির্বাচন আজ সিসি ক্যামেরার আওতায় থাকবে সব। দীর্ঘ 33 বছর পর আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন। এতে ছাত্রদল, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস, ইসলামী ছাত্র শিবির, বামপন্থী সংগঠন, স্বতন্ত্র সহ মোট ৮ প্যানেলে ভাগ হয়ে শিক্ষার্থীরা ভোট করছেন। সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এই লক্ষ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। জাকসু নির্বাচন কমিশন নির্বাচনের সার্বিক দিক তুলে ধরে ব্রিফিং করেছে মঙ্গলবার। জাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান বলেছেন, মোট ভোটার সংখ্যা ১১,৮৯৭ জন। কেন্দ্রীয় ও হল সংসদ প্রায় 650 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। 11টি হলে 224টি বুথ স্থাপন করা হয়েছে। এর মধ্যে ছাত্রদের 11টি এবং ছাত্রীদের 10টি হলে ভোট গ্রহণ হবে। তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু করতে 21টি হলে 21 জন রিটার্নিং কর্মকর্তা, 67 জন পুলিং অফিসার এবং 67 জন পুলিং অফিসার সহায়ক হিসেবে কাজ করবেন। এছাড়া প্রতিটি ভোট কেন্দ্রে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরাও সারাক্ষণ দায়িত্ব পালন করবেন। এই নির্বাচনে বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে ভোট কেন্দ্রে সার্বক্ষণিক সিসি ক্যামেরার আওতায় থাকবে। নিরাপত্তা জোরদার করতে 1200 পুলিশ সদস্য মোতায়েন থাকবেন। এছাড়া বিশেষ পরিস্থিতিতে সেনাবাহিনী মোতায়েন থাকবে বলে জানান নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক রাশিদুল আলম বলেছেন, শিক্ষার্থীদের সুষ্ঠু নির্বাচন উপহার দিতে কমিশন প্রস্তুত। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন থাকবে। এর মধ্যে সাদা পোশাকে সার্বক্ষণিক নজর রাখবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এর নিরঙ্কুশ জয়ের প্রভাব ডাকসুতে পড়তে পারে বলে জানান শিক্ষার্থীরা। জাকসুতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট এর প্রার্থীও এ বিষয়ে আশাবাদ। তারা বলেন, জাকসুতে শিবিরের বড় জয় হতে পারে। আমাদের জয়ের অন্যতম কারণ সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করি বলে আমাদের এত জনপ্রিয়তা। শিক্ষার্থীদের হয়ে কাজ করা আমাদের অন্যতম অঙ্গীকার। বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের শিক্ষার্থী রুবিনা জাহান বিথি বলেছেন, ঢাবির সঙ্গে জাবিকে শতভাগ মেলানো ঠিক হবে না। জাহাঙ্গীরনগর মেয়েদের ভোট পাওয়ার জন্য সন্ধ্যা আইন আসবে। 10টার পরে হলে ঢুকলে বাসায় কল যাবে, এ ধরনের আলাপ উঠে আসছে। এগুলো আসলে কত পার্সেন্ট ছাত্রীকে আকৃষ্ট করছে? বটতলা কিংবা টিএসসির বাইরেও বিশাল সংখ্যক জাবিয়ান নারী আছেন, যারা কেবল হল টু ডিপার্টমেন্ট টাইপ মানুষ। ওনাদের কি আসলে বটের আড্ডা অফ হয়ে গেলে অথবা সন্ধ্যা আইন এলে কিছু আসে যায়? প্রার্থীদের জেতার জন্য কিন্তু এই নারীদের ভোটও লাগবে। মেয়েরা অন্য কোনো কিছুতে ভুলে নয়, নিজেদের মতাদর্শ অনুযায়ী ভোট দেবে। শিক্ষার্থীরা জানান, প্রার্থী পেতে সোমবার হাইকোর্ট 8 সেপ্টেম্বর রিট করেন অমর্ত্য। এরপর আদালত শুনানি শেষে অমর্ত্য রায় প্রার্থিতা ফিরে পান। পরে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপিল করা হয় চেম্বার জজ আদালতে। সর্বশেষ তথ্য মতে অমর্ত্য রায়ের প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল করেছে চেম্বার জজ আদালত। নির্বাচনের 2 দিন আগে কেন অমর্ত্যের প্রার্থিতা বাতিল করা হলো এবং ব্যালট পেপার ছাপানো হয়েছে কিনা, না হলে তার প্রার্থিতা পুনর্বহাল দাবি নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় নির্বাচন কমিশনের সামনে জমায়েত হন সম্প্রীতির ঐক্য প্যানেলের প্রার্থী সমর্থকরা। এক পর্যায়ে তারা উপাচার্য ও নির্বাচন কমিশনকে সিনেট হলের ভেতরে আলোচনায় বসতে বাধ্য করেন।